এর আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সর্ষে পাবদার রেসিপি শেয়ার করেছি, তাতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আজকে চলো শেয়ার করি আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি পাবদা মাছ, যেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব নুন আর হলুদ দিয়ে। তো দেখো মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে প্রত্যেক তিনটে করে মাছ দিয়ে আমি মাছগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়েই ভেজেছি, ভীষণভাবে তেল ছিটকোয় তার জন্য। তারপরে মাছটা তুলে রাখলাম একটা অন্য পাত্রে। দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই কয়েকটা বড়ি। বড়িগুলোকেও বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বড়িগুলোকেও তুলে রাখলাম। আর যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলোকেও একটু ভেজে নেব। তো বেগুনগুলোকেও ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে রাখছি একটা অন্য পাত্রে। তারপরে আর যেটুকু তেল রয়েছে কড়ার মধ্যে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে 2-3 মিনিট ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি আলু আর চেরা কাঁচা লঙ্কা। এটাকেও বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। একটা গোটা টমেটো ব্যবহার করেছি। দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর দিচ্ছি সামান্য একটু জল মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। যেহেতু গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে সেই জন্য এখানে জল ব্যবহার করেছি একটুখানি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে কিন্তু কোনো আদা বাটা ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। তবে আদা ছাড়াও এই পাতলা গুঁড়ো মশলা দিয়ে মাছের ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। যেহেতু প্রথমেই বলেছি একটু পাতলা করে ঝোল বানাবো, সেই জন্য জলটা একটু বেশি দিয়েছি। এখন কিন্তু এর মধ্যে মাছ, বেগুন, বড়ি কোনোটাই দেবো না। আলুটা একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে ওগুলো দেবো। জলটা ভালো মতন ফুটে উঠেছে। এখন চাপা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। দেখো 5 মিনিটের পর দেখে নেবো আলুটা আমার কতটা সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু একটু সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে যে বড়ি, মাছ আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। বেগুনটা আরও একটু ভালো সেদ্ধ হওয়ার দরকার ছিল আর আলুটাও। তো দেখো 5 থেকে 7 মিনিট পর কিন্তু আমার বেগুনটাও সুন্দর নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা তো সেদ্ধ হয়েইছে। আর বড়িগুলোও কিন্তু ঝোলের মধ্যে বেশ ভালো ফুলে উঠেছে। তো আমার ঝোলটা কিন্তু পরিমাণে একটু বেশি রয়েছে, সেই জন্য এটাকে আমি আরেকটু ফুটিয়ে ঝোলটা একটু কমিয়ে নেব।
তো 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো ঝোলটাও আমি পরিমাণে বেশ অনেকটাই কমিয়ে নিয়েছি। আমার কিন্তু আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল একদম রেডি। আর এইটা কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আর বাচ্চা থেকে বড় সকলের জন্যই কিন্তু এই পাতলা ঝোলটা এত গরমে খাওয়া ভীষণ উপকারী। এবার এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। আমার আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে এই গরমের দিনে এই রকম পাতলা ঝোল হলে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে তো জানাবেই। আর তোমরাও বাড়িতে অবশ্যই একবার এইভাবে পাবদা মাছের পাতলা ঝোল ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজ সেটাও ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।